মালয়েশিয়াতে ইন্দো প্যাসিফিক আর্মি চিফস কনফারেন্সের আজ মানে গতকাল শেষ হয়ে গেল 25শে সেপ্টেম্বর। এই কনফারেন্সের খবর বাংলাদেশের মেইন স্ট্রিম মিডিয়া দেয়নি এবং সোশ্যাল মিডিয়া সম্ভবত ট্র্যাক করেনি এই খবর। সবাই ব্যস্ত থেকেছে নিউ ইয়র্কে ডিম নিক্ষেপ নিয়ে। আবার সেই ডিম নিক্ষেপ নিয়েও হচ্ছে নানান রকমের আলোচনা। কেউ বলছেন নিউ ইয়র্কে ডিম ছুঁড়ে বাংলাদেশের সম্মান নষ্ট করলো একদল মানুষ। কেউ বলছেন যে বাংলাদেশে আবার এত ভয়ঙ্কর কাণ্ড ঘটানোর পরে শুধু ডিম নিক্ষেপ করেই কি তাদের শাস্তি দেওয়া সম্পূর্ণ হলো কি ঠিক হলো? সম্পূর্ণ তো হয়নি শাস্তি দেয়া। আসলে ডিম নিক্ষেপ কাণ্ডতে যদি ওখানে বাংলাদেশে যা করেছে এই সরকারের যাদের উদ্দেশ্যে ডিম নিক্ষিপ্ত হয়েছে তারা যা করেছে তাদেরকে শাস্তি দিতে গেলে তো সেখানে বোমা মারতে হয়। তাহলে কি আপনারা কি বাংলাদেশে কি বাংলাদেশি যারা নিউ ইয়র্কে আছেন, আমেরিকায় আছেন, তাদেরকে কি বোমা মারতে বলছেন? এসব কেন যে এইভাবে সমালোচনাগুলো হয় জানি না। সেখানে এটা হচ্ছে সমালোচনা, তাদের বিরুদ্ধে প্রতিবাদের একটা ধরন হচ্ছে ডিম নিক্ষেপ। তা নিয়ে এত হইচই তো কিছু নেই। যাই হোক, আমরা সেই জায়গা থেকে আমার চ্যানেল সেই জায়গা থেকে আমরা মালয়েশিয়ার সম্মেলন নিয়ে এর আগেও একটা এপিসোড আমি করেছি। এই সম্মেলনে ভারত ও বাংলাদেশের দুই সেনাপ্রধান উপস্থিত ছিলেন, শুধু তাই নয়, তারা একান্ত বৈঠক করেছেন বলেও খবর। ইতিপূর্বে এই বিষয়টি নিয়ে আমার এই চ্যানেলে প্রথম সংবাদ প্রকাশ করি আমি। গত 23শে সেপ্টেম্বর এই বিষয়ে একটি ভিডিওতে আমি প্রথম এই বিষয়ে প্রতিবেদন দিই। মালয়েশিয়ার এই কনফারেন্স এবং এর সঙ্গে আরও দুটি সহযোগী কনফারেন্স, যার নাম হচ্ছে IPAMS বা Indo Pacific Armies Management Seminar এবং সেলফ বা সিনিয়র এনলিস্টেড লিডার্স ফোরাম, তার সম্মেলনও আজ শেষ হচ্ছে। সম্মেলনের শেষে বাংলাদেশের সেনাপ্রধান আগামী 27শে সেপ্টেম্বর দেশে ফিরছেন এবং ভারতের সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদীও দিল্লিতে ফিরবেন মোটামুটি একই দিনে। অসমর্থিত কিন্তু নির্ভরযোগ্য সূত্র থেকে জানতে পেরেছি, সম্মেলনের মধ্যে শুধু আলোচনা নয়, সম্মেলনের সাইড লাইনেও কথা হয়েছে ভারত ও বাংলাদেশের সেনা প্রধানের সঙ্গে।
কোনো আধিকারিক স্তরে প্রকাশ হয়নি কি কথা হয়েছে দুজনের মধ্যে, কিন্তু বিষয়টি নিয়ে বিশেষ করে আন্তর্জাতিক কিছু সংবাদ মাধ্যম তারা কিন্তু খবর করেছে। এর সঙ্গে আমার দিল্লির নিজস্ব সূত্র যে খবর দিয়েছে তার ভিত্তিতে আমি তৈরি করছি এই প্রতিবেদনটি। প্রথমেই বলি, বিশ্বের 27টি দেশের সেনা প্রতিনিধি এবং সামরিক কর্তারা অংশ নিয়েছেন এই সম্মেলনগুলিতে। এই 27টি দেশের মধ্যে ভারত ও বাংলাদেশ সহ 13টি দেশের সেনা প্রধান উপস্থিত ছিলেন। এবং মনে রাখতে হবে, শেখ হাসিনা সরকারের পতনের পর দু দেশের দুই সেনাপ্রধানের মধ্যে ভার্চুয়ালি একাধিকবার কথাবার্তা হলেও এই প্রথম দুজনের কিন্তু মুখোমুখি দেখা। ইতিপূর্বে জেনারেল ওয়াকার উজ্জামান যুক্তরাষ্ট্র, কানাডা, রাশিয়া, আজারবাইজান, চীন সফর করলেও বাড়ির পাশের দেশ ভারত সফর করেননি। হাসিনা সরকারের পতনের পর দুদেশের মধ্যে ক্রমশ ঘনিয়ে আসা শীতল সম্পর্ক নিশ্চিতভাবেই এজন্য দায়ী। যদিও সেনাপ্রধান ওয়াকার উজ্জামান তার দেশের সরকারের ভারত বিরোধী মানসিকতা ও কাজকর্ম থেকে বিরত তিনি ছিলেন এবং ভারতের সঙ্গে সুসম্পর্কের প্রয়োজনীয়তার কথা প্রকাশ্যে একাধিকবার বলেছেন। গত 14 মাসে জেনারেল জামানের মুখ থেকে এমন একটি কথা বেরোয়নি যাতে ভারতের সাথে বর্তমান শীতল সম্পর্কের বিন্দুমাত্র দায় তার উপর বর্তায়। সম্পর্ক খারাপ করার কাজটি প্রায় এককভাবে করেছেন বাংলাদেশ অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্বয়ং বেফাস কথা বলে। পক্ষান্তরে জেনারেল জামান তার তরফ থেকে চেষ্টা করে গেছেন ভারতের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করতে। এমনকি সম্পর্কের প্রবল অবনতির মধ্যেও দিন দশেক আগে কলকাতার ফোর্ট উইলিয়ামে ভারতের সর্বোচ্চ সামরিক নেতৃত্বের বৈঠকের প্রেক্ষিতে বাংলাদেশে সাময়িক অভিযানের সম্ভাবনা প্রকট হয়ে উঠলে উত্তেজনা প্রশমন করতে বাংলাদেশ সেনাপ্রধান ব্যক্তিগতভাবে ওই বৈঠকে উপস্থিত হতে চেয়েছিলেন বলে গোপন সূত্র থেকে কিন্তু খবর বেরিয়ে এসেছে। মোহাম্মদ ইউনূস বাদ সেধেছিলেন বলে জেনারেল ওয়াকার আসতে পারেননি ফোর্ট উইলিয়ামের ফোর্ট উইলিয়ামে এই তো কয়েকদিন আগে। সুতরাং মালয়েশিয়ার সম্মেলনে দুজন যে নিজেদের মধ্যে কথা বলবেন না, দুজন দুজনকে এড়িয়ে যাবেন, এটা হতেই পারে না। এবং আমার রাজধানীর সূত্র জানাচ্ছে কথা হয়েছে দুজনের মধ্যে, কারণ কথা বলার কথা ছিল, আর সে কথা হয়েছে একাধিকবার। বেশিরভাগ সময় আলোচনার সময় তৃতীয় কেউ ছিলেন না তাদের কাছে, শুধু ওরা দুজন ছিলেন, দুই জেনারেল, যাকে বলে একান্ত আলোচনা। কেন এমন একান্ত আলোচনা? তার কারণ দুই তরফেই আছে। ভারতের সেনা রাজনীতিতে মাথা গলায় না, গলাবার সুযোগ নেই এবং তারা গলায়ও না। আবার বাংলাদেশে উল্টো ব্যাপার, বাংলাদেশে রাজনীতির কেন্দ্রে রয়েছে সেনা। গত বছর 5 আগস্টের কথা একবার মনে করে দেখুন, শেখ হাসিনার পতনের মূল কারণ সেনার যে পিছিয়ে আসার ব্যবস্থা না নেয়ার সিদ্ধান্ত। আবার দেখুন, হাসিনার পতন ঘটালো যে সেনা, সেই সেনার সেনাপ্রধানই আবার ভারতের সেনাপ্রধানের সঙ্গে সকাল থেকে কথাবার্তা বলে ঠিক করে রেখেছিলেন তার এখান থেকে চলে যাওয়ার ব্যাপারটা, যাতে জনরোষের সামনে তাকে তার খারাপ কিছু না ঘটে। দেখুন, এই যে সেনা হাসিনার পতন ঘটালো, সেই সেনাই আবার ভারতের সেনাপ্রধানের সঙ্গে কথাবার্তা বলে হাসিনাকে নিরাপদে পাঠিয়ে দিলেন ভারতে। এবং তারপর অন্তর্বর্তী সরকার গঠনে আবার মূল ভূমিকা পালন করলেন ওই সেনাপ্রধান। ভারতে এমনটা হওয়ার বিন্দু মাত্র সম্ভাবনা নেই। এই পরিস্থিতিতে বাংলা সেনাপ্রধানের সঙ্গে রাজনৈতিক ও কূটনৈতিক বার্তালাপ, ভারতের সেনাপ্রধানের কথাবার্তা, মানে যদি বলেন ভারতের সেনাপ্রধান, সেটা অনধিকার চর্চা হয়ে যায় আইনে কিংবা আমাদের দেশের নিয়মে সেটা তাকে অধিকার দেওয়া হয়নি। তাই আধিকারিক স্তরে এসব কথার কোনো পুষ্টি হবে না, কিন্তু আধিকারিক স্তরের বাইরে কান রাখলে জানা যাবে অনেক খবর। মালয়েশিয়াতে আসার আগে ভারতের national security adviser Ajit Doval বলেই দিয়েছিলেন কি বিষয়ে কথা বলতে হবে এবং কিভাবে সিদ্ধান্তে পৌঁছতে হবে। এবার চলে আসি তাহলে কি কথা হলো সেই প্রসঙ্গে। প্রথমত, মানে এক, বাংলাদেশি জঙ্গিদের নিয়ন্ত্রণে রাখার ব্যাপারে সেনাবাহিনী ক্রমশ আরও কড়া অবস্থান নেবে।
2, ইউনূস সরকারের তল্পি বাহকের ভূমিকা ছেড়ে সেনাবাহিনী নিজেকে চালকের আসনে নিয়ে যাবে এবং যেটা কিছুদিন ধরে দেখা যাচ্ছে সেনা প্রধান করে যাচ্ছেন, তিনি প্রধান বিচারপতির সাথে দেখা করছেন, দেখা করে ওই ক্রাইম ট্রাইব্যুনালের 12টা বাজাবার চেষ্টা তিনি করে আসছেন। তিনি প্রধান উপদেষ্টার সঙ্গে কথা বলছেন, তিনি সেনা রাষ্ট্রপতির সঙ্গে কথা বলছেন একই দিনে। তো এগুলো সবই হচ্ছে সেনাবাহিনী এবং সেনা প্রধান, তারা কিন্তু একটা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন অলরেডি। সেই সিদ্ধান্ত দেশের চালকের আসনে আবার ফিরে যাওয়া, ওই ফ্রি হ্যান্ড নিয়ে ইউনূস সাহেব যা করে যাচ্ছেন সেটা যাতে না করতে পারেন। আর 3, আমেরিকার সেনা যারা কক্সবাজারে এসে ডেরা বেঁধেছে তাদেরকে যতটা সম্ভব জনবিচ্ছিন্ন করে রাখা, এ ব্যাপারেও কথা হয়েছে দুই সেনা প্রধানের। মনে রাখতে হবে যে ওয়াকার উজ্জামান, জেনারেল জামান ইতিমধ্যেই আমেরিকার এই সেনা রাখার প্রস্তাব, করিডোরের প্রস্তাব, চট্টগ্রাম বন্দর দেওয়ার প্রস্তাব ইত্যাদি ব্যাপারে তিনি তার প্রচণ্ড বিরোধিতার কথা জানিয়েছেন। এবার ওই তারপরও যে কক্সবাজারে সেনা এসে ডেরা বেঁধেছে ইউনূস সাহেব এবং খলিলুর রহমানের সৌজন্যে, তো এই আমেরিকান সৈন্যকে যতটা সম্ভব জনবিচ্ছিন্ন করে রাখতে হবে। নিয়ম কানুনের মধ্যে তারা তো হোটেলে উঠেছে, নিজেদের নাম ঠিকানা হোটেলের রেজিস্টারে কোনো কিছু এন্ট্রি না করে, আর এসেছে তো আমেরিকার বিমানে, এবং সেই বিমানে এসে কোনো জায়গায় ইমিগ্র্যান্ট ইত্যাদি কিচ্ছু করা হয়নি। তো এই যে নিয়মকানুন ভেঙে চলছে তারা, সেটাকে কমিয়ে নিয়মকানুনের মধ্যে তাদের অবস্থানকে রেখে দিতে হবে। এ বিষয়ে কিভাবে কি করা যাবে তার কথা হয়েছে। 4 নম্বর, বাংলাদেশের ধর্মীয় সংখ্যালঘুদের নিরাপত্তা সুনিশ্চিত করা। বাংলাদেশে হিন্দু ও বৌদ্ধদের ওপর আক্রমণ নিয়ে ভারতের আরএসএস ইতিমধ্যে খুবই ক্ষুব্ধ হয়ে উঠেছে। তাদের পক্ষ থেকে ভারত সরকারের ওপর জোরালো চাপ আসছে বড় কোনো ব্যবস্থা নেয়ার। একই সঙ্গে চাপ আসছে সেই যে হিন্দু সন্ন্যাসী চিন্ময় দাস মহারাজকে তার মুক্তির ব্যাপারটা নিয়ে, এ ব্যাপারেও সেনাপ্রধান ব্যবস্থা নেবেন বলে যাতে নেন সে ব্যাপারেও কথা হয়েছে। 5, আগামী নির্বাচনে ওয়াকারুজ্জামানের ভূমিকা কি হবে সেটা নির্দিষ্ট করে বলে দেওয়া, নির্দিষ্ট করা হয়েছে এই আলোচনার মধ্যে। আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন করতে হবে এই সিদ্ধান্তে অটল থাকবে সেনাবাহিনী।
একথা ওয়াকারুজ্জামানের আগেও বলেছেন, নো আওয়ামী লীগকে নিয়ে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের পক্ষে ভারতের যেটা লাইন সেইটা করতে হবে। এবং ভারতও পরিষ্কার বলে দিয়েছে, Awami League no Awami League no vote. সুতরাং এই ব্যাপারটা নিয়ে সেনাপ্রধানকে সতর্ক থাকতে হবে। 6 নম্বর, ইউনূস সরকারের বদলে কেয়ারটেকার সরকার প্রতিষ্ঠার বিষয়ে জেনারেল জামান যাতে আরও প্রোঅ্যাক্টিভ হতে পারেন সেটা দেখার জন্যও বলেছেন জেনারেল দ্বিবেদী। কারণ ইউনূস সরকার ক্ষমতায় থাকলে তারা এই নির্বাচনকে রিগিং করে এই নির্বাচন করবে, সুতরাং তার আমলে নির্বাচন করা যাবে না। এবং 7 নম্বর, সর্বশেষ ভারতের পক্ষ থেকে কথা দেয়া হয়েছে, একেবারে বাধ্য না করলে ভারত সামরিক অভিযান চালাবে না বাংলাদেশে। এই প্রসঙ্গে এটাও বলা হয়েছে ভারতের পক্ষ থেকে যে মায়ানমারে ভারতের সেনা মজুত করা হয়েছে যত না বাংলাদেশের জন্য, তার চেয়ে অনেক গুণ বেশি আমেরিকাকে একটা কড়া বার্তা দিতে। সংক্ষেপে এই হলো দুই সেনা প্রধানের ভেতরের কথাবার্তা, যেটা আমি অসমর্থিত হলেও নির্ভরযোগ্য সূত্র থেকে জানতে পেরেছি। কিন্তু কথা এখনো শেষ হয়নি। এই কথাবার্তার শেষে আর এক বড় চমক ছিল। এরপরেই জেনারেল দ্বিবেদী ফোনের লাইনে যুক্ত করে দেন ওয়াকারুজ্জামানকে তার প্রধানমন্ত্রীর সঙ্গে। আগে থেকেই ঠিক করা ছিল এমনটা হবে। কি কথা হয়েছে দুজনের মধ্যে সেটা জানতে পারিনি অবশ্য, তবে তাদের মধ্যে কথা হয়েছে প্রায় 10 মিনিট ধরে তাদের মধ্যে কথা হয়েছে। জেনারেল দ্বিবেদী তাদেরকে কথার মধ্যে থাকতে চাননি, তিনি একটু দূরে সরে গিয়েছেন। আর তিনি তো জানেন যে শেখ হাসিনা কি বলবেন, কিন্তু নজর ছিল, তিনি দূরে চলে গিয়েছিলেন বটে, কিন্তু নজর ছিল জেনারেল ওয়াকারের দিকে। কথা শুনতে পাননি, কিন্তু তিনি দেখেছেন ওয়াকারুজ্জামান রুমালে চোখ মুছছেন। কেন মুছছেন চোখ? তিনি কি বুঝতে পেরেছেন নিজের অপরাধ? 5 আগস্টে তার বাহিনী যেভাবে বন্দুক নামিয়ে রেখেছিল সেটাই হয়েছিল শেখ হাসিনার পতনের কারণ। এটাকে তিনি বুঝতে পেরেছিলেন? বুঝতে পেরেছিলেন কি যে দেশের এই দুর্গতির দায় তার উপরেও অনেকখানি বর্তায়? নাকি এসব বোঝার সাথে সাথেও নিজের বিবেকের দংশন হয়েছে, তার বিবেকের দংশনে তিনি চোখ মুছতে বাধ্য হয়েছেন। দুজনের কথা কেউ শোনেনি, তাই এ ব্যাপারে মন্তব্য করব না, আপনারা যে যার মতো করে বুঝে নিন। আর আমার আজকের এই চ্যানেলে আপনাদের বক্তব্য, আজকে আমার প্রতিবেদনে বিষয়ে আপনাদের বক্তব্য জানালে খুশি হব। আর পছন্দ হলে আমাদের এই প্রতিবেদন লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলকে। এখনকার মতো এখানেই রাখছি, ধন্যবাদ।